Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো এই তো দেখতে পারতেছেন হাতে এটা কি, মনে হয় বুঝে গেছেন হাতে এটা কি। আসলে রাস্তায় ভিডিও বানাতো বানানো হয়নি, আমি একদম ডাইরেক্ট এয়ারপোর্টে চলে আসছি বোর্ডিং টোর্ডিং নিয়ে, তারপরে আপনাদের সামনে আমি ক্যামেরা অন করে ভিডিও করতেছি। তো আজকে হলো কুড়ি তারিখ, কুড়ি তারিখ রাত নয়টা কুড়িতে আমার বেলগ্রেড থেকে দুবাইয়ের ফ্লাইট, ওখান থেকে আবার সকালে ফ্লাইট আছে। তো যাই হোক, আমার কাছে এখানে বোর্ডিং চলে আসছে। তো আর আপনারা যারা যারা আমাকে জিজ্ঞাসা করেন ভাই আপনার দেশের বাড়ি কোথায়, আপনার বাড়ি কোন জায়গায়, তো এই যে দেখেন, আসলে এটা দেখলে আপনাদেরকে মনে হয় বলা লাগবে না আমার বাড়ি কোথায়, আপনারা মনে হয় বুঝে বুঝতে পারবেন নিজে নিজে যে আমার বাড়ি কোথায়। তো দোয়া করবেন। আসলে জানি না ভিডিওটা কখন আপলোড হবে, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিওটা দেওয়ার জন্য। এখন আজকে হলো কুড়ি তারিখ, আমি একুশ তারিখে গিয়ে আমার ঘর পাবো আর কি, ঘরে পৌঁছাবো আমি একুশ তারিখ রাতে। তো যাই হোক, জানি না ভিডিওটা কখন আপলোড হবে। আজকে হলো কুড়ি তারিখ, আমি একুশ তারিখে ঘরে পৌঁছাবো, আপনারা বুঝে নেবেন আর কি। তো যদি একটু দেরি হয় আমি চেষ্টা করবো আর কি খুব তাড়াতাড়ি ইয়ে করার আর কি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি দেশে আসতেছি। তো কি হয় না হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো বোর্ডিং আমাদের হয়ে গেছে, এখন আমরা প্লেনের দিকে যাচ্ছি। এই তো বোর্ডিং শুরু হয়ে গেছে, দেখতেই পারতেছেন আমরা চলে আসলাম।
For Dubai, thirty E on your left side, please. Hi, welcome aboard.
Hello,
Hello, welcome aboard. nineteen C on your right side, please.
thank you, thank you.
twenty-five C all the way down to your right.
Ninety C আমরা প্লেনে চলে আসছি। হ্যালো হ্যালো, ভিতরে চলে আসছে। আমার সিট নাম্বার হলো নাইনটি সি, এই তো নাইন নাইনটিন সি। চলেন বসে তারপর আপনাদের সাথে কথা বল।
Must be switched off or put into flight mode during takeoff and landing. Wi-Fi, Bluetooth, and mobile roaming must remain switched off until instructed by the cabin.
আমরা আস্তে আস্তে প্রায় অনেক দূরে চলে আসলাম দেখেন, আর বেশি না, আর এক ঘন্টা ট্রাভেল করলে দুবাই পৌঁছে যাব। তো দেখেন ওই দিক থেকে যে লাইটটা আসতেছে, একটু বলেন গ্যাস করেন তো লাইটটা কিসের আসতেছে। আর এদিকে নিচে দেখেন অন্ধকার, তার মানে ওইদিকে দিন হয়ে গেছে, বুঝছেন? আমরা উপর থেকে বুঝতে পারতেছি ওইদিকে দিন হয়ে গেছে অলরেডি, আর এদিকে এখনো রাত আছে। দেখেন নিচে অন্ধকার, আর ওই সাইডে দেখেন কি সুন্দর একটা আলো আসতেছে, মানে ওইদিকে সকাল হয়ে দিন হয়ে গেছে একদম। তো দুবাই এয়ারপোর্টে গিয়ে দেখা হচ্ছে। এখানে বসে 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 গান শুনতেছি, <laughs> একদম ঘুমায় নাই, ঘুম ধরছে না। তো এই যে গান, এক মুভি দেখলাম, এখন গান শুনতেছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? Good morning. দেখেন দুবাই চলে আসলাম, আর দশ পনেরো মিনিটের ভিতরে ল্যান্ডিং হয়ে যাবে। গুড মর্নিং সবাইকে। এখনো সার্বিয়াতে কিন্তু সকাল হয়নি, এখনো অনেক রাত আছে সার্বিয়াতে, কিন্তু এদিকে যেহেতু আসতেছি অতই ধীরে ধীরে দিন হয়ে যাচ্ছে। চলেন এয়ারপোর্টে গিয়ে কথা হচ্ছে।
تبلغ درجة الحرارة في الخارج اثنين وعشرين درجة.
তো বন্ধুরা দুবাই এয়ারপোর্টে অপেক্ষা করতেছি, দিল্লির ফ্লাইটের বোর্ডিং পাস শুরু হয়ে গেছে অলরেডি। এখন দিল্লির ফ্লাইটের বোর্ডিং নিয়ে ফ্লাইটে উঠে বসবো। এখন ডাইরেক্ট কথা হবে গিয়ে দিল্লিতে গিয়ে। চলেন দেখতে থাকেন। তো বোর্ডিং বোর্ডিং পাস হয়ে গেছে, এখানেও বোর্ডিং চেক চেকিং টেকিং করে এসে এখানে রেস্টিং ইয়ে বসলাম। আমার কান যে এরকম তব্দা হয়েছে, আমি আমি কথা বলতেছি, আমার কথায় আস্তে আস্তে এরকম ই লাগতেছে, কান একদম তবদা লেগে আছে। তো চলেন দিল্লিতে যাওয়ার পরে কথা হবে। দুবাই থেকে দিয়েছে এমিরেটস এমারেটস ফ্লাইট দুবাই থেকে। তো দেখেন কি বড় ফ্লাইট, জানি না তো দুই উপরে নিচে গ্লাস দেখা যাচ্ছে, এটা দুই ফ্লোর নাকি তা জানি না। তো এমিরেটস দিয়েছে, অনেক বড় ফ্লাইট, দেখা যাক ভিতরে কিরকম। তো বন্ধুরা চলে আসলাম দিল্লি এয়ারপোর্টে। এখন এখানে বাজে আপনার দিল্লিতে বাজে সাড়ে তিনটা। আর যদি সার্বিয়ার টাইম বলেন, সার্বিয়াতে বর্তমান পাক্কা এগারোটা বাজে। তো কাল রাতে দশটাতে ফ্লাইটে উঠেছিলাম, দশটা কুড়িতে বেলগ্রেড থেকে, সার্বিয়া থেকে। এখানে আজকে দিন সাড়ে তিনটায় এসে দিল্লি নেমেছি। আবার রাত নয়টায় আমি গিয়ে আমাদের আসাম পাবো। আমি এখানে এখন আমার লাগেজের জন্য ওয়েট করতেছি, লাগেজ নিয়ে আমাকে এখানে আবার ডোমেস্টিক ধরতে হবে। তো দেখি কতক্ষণ লাগে লাগেজ আসতে।
তো দেখেন একদম আমার চোখ লাল হয়ে গেছে, ঘুম নাই বুঝছেন। সেই কিবারে ঘুমাইছি, হ্যাঁ বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে না বুধবারে ঘুমাইলাম, তারপরে আর ঘুম নাই। হ্যাঁ এই বুধবারে ঘুমাইছি, বৃহস্পতিবারে ঘুমাই নাই। আজকে তো শুক্রবার চলে গেল, এখন আজ চোখ লাল হয়ে গেছে আমার, দেখেন একদম ঘুমে। তো ঠিক আছে, এখন আবার দেখা যাক গুয়াহাটি এয়ারপোর্টে গিয়ে কথা হবে। তো গুয়াহাটি এয়ারপোর্ট নেমে আস নেমে পড়লাম। এই দিল্লি থেকে এই ফ্লাইটে আসছি, জেট ফ্লাইট, সেই ফ্লাইটে আসলাম। এখন নামলাম, নেমে এই যে তো বাসে করে দেখি বাইর হওয়ার এক্সিট নেই। তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম গন্তব্যস্থানে। আসতে অনেক কষ্ট হচ্ছে, মনে হয় টায়ার্ড হয়ে গেছি। মোটামুটি বলা যায় থার্টি ফোর আওয়ার্স ধরে ঘুমাই না, চোখ টোক লাল হয়ে গেছে। তো এখন এখানে এয়ারপোর্টে আছি, এখান থেকে আমার ঘরে গিয়ে কার দিয়ে যেতে হলে চল্লিশ থেকে এক ঘন্টা সময় লাগবে। তো যাই হোক, আর বেশি কথা বলি না আপনাদের সাথে। পরে এখন কবে ভিডিও দিব জানি না। আসলে যখন বাড়িতে ছিলাম তখন তো ভিডিও করতাম না, ভিডিও করা শুরু করেছি আপনার সার্বিয়াতে গিয়ে। তো দেখা যাক, চেষ্টা করবো যদি বানাতে পারি অবশ্যই আপনাদের মাঝে ভিডিও দিব। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আচ্ছা, তো পরে কথা হবে পরে কোনোদিন অন্য ভিডিওতে।